কাঁটাতার পেরিয়ে এপারে আসার চেষ্টা এক যুবকের। সীমান্ত পেরিয়ে ভারতে অনুপ্রবেশের সময় BSF এর গুলিতে মৃত্যু হলো এক পাকিস্তানি যুবকের। রবিবার গভীর রাতে পাঞ্জাবের অমৃতসর জেলায় এই ঘটনাটি ঘটেছে। আর সোমবার BSF এর তরফ থেকে বিষয়টিকে নিশ্চিত করে দেওয়া হয়েছে এক আধিকারিকের তরফ থেকে। BSF সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতের অন্ধকারকে কাজে লাগিয়ে অমৃতসরের মহাওয়া গ্রামের কাছ দিয়ে এক যুবক ভারতে ঢোকার চেষ্টা করছিল। সুযোগের অপেক্ষায় বেশ কিছুক্ষণ ধরেই সীমান্তের কাছে ঘোরাঘুরিও করছিল ওই যুবক। সে সময় কর্তব্যরত সীমান্তরক্ষীরা তাকে দেখে ফেলে এবং সেই সঙ্গে সন্দেহভাজন যুবককে আটকানোরও চেষ্টা করছিলেন, কিন্তু তাদের কথা না শুনে উল্টো নিরাপত্তার বেষ্টনীর দিকে দৌড়তে শুরু করেন ওই যুবক। BSF কর্মীরা তাকে লক্ষ্য করে গুলি চালাতে বাধ্য হন। প্রাথমিক তদন্তের পর BSF এর অনুমান, ওই যুবক পাকিস্তানি নাগরিক, তবে এখনও পর্যন্ত তার নাম পরিচয় জানা যায়নি। যুবকের কাছ থেকে একটি ব্যাগ উদ্ধার করা হয়েছে। সেই ব্যাগে কিছু জামাকাপড় এবং কয়েকটি ব্যক্তিগত জিনিসপত্র রয়েছে। সম্প্রতি নানা অস্থিরতার কারণে বাংলাদেশ থেকে এদেশে অনুপ্রবেশের চেষ্টা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। BSF এর দাবি, গত কয়েক মাসে বাংলা সীমান্ত দিয়ে অনুপ্রবেশের সংখ্যা প্রায় দ্বিগুণ বেড়েছে। অনুপ্রবেশকারীদের প্রতিরোধ করার জন্য আরও আঁটোসাঁটো করা হচ্ছে প্রহরা। অনুপ্রবেশ এবং অনুপ্রবেশে মদদ দেওয়ার অভিযোগে চলতি বছরে এ পর্যন্ত একশো চুরানব্বই জন বাংলাদেশি এবং একশো সাতানব্বই জন ভারতীয়কে পাকড়াও করা হয়েছে। সব মিলিয়ে এখনও পর্যন্ত মোট তিনশো সাতানব্বই জনকে গ্রেফতার করেছে BSF. সেই আবহেই এবার পাকিস্তান থেকে ভারতে অনুপ্রবেশের চেষ্টা হলো। সব খবর জানতে সঙ্গে থাকুন।